আর লেমন বেড জেলটাও একটা গিফট, মানে দুইটা গিফট এই প্যাকেজের সাথে, তিনটার সাথে।
একটা গিফট। আজকে ভাইরাল কম্বো নিয়ে আসছি ভাই, বর্তমানে অনলাইন ইনস্টাগ্রাম টিকটকের ভাইরাল একটা প্রোডাক্ট, তাহলে যেটা লেমন বিটের মধ্যে সীমিত প্রাইসে দিব আর কি, স্টুডেন্ট নিতে পারে।
দুইটা গিফট ওকে, তিন ভাইরাল। আচ্ছা আচ্ছা, আর প্রাইসে একটা অফার হবে স্টুডেন্ট বাজেটের ভিতরে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার
আজকে ভাই ভাইরাল কম্বো নিয়ে আসছি ভাই, বর্তমানে অনলাইন ইনস্টাগ্রাম টিকটকের ভাইরাল একটা প্রোডাক্ট, তাহলে যেটা লেমন বিট ক্রিমটা, লেমন বিট এই ক্রিমটা ফার্স্টে আসছে, এরপর কোম্পানি মানে আস্তে আস্তে আপনার face cream, body cream, lotion আপনার কোম্পানি লঞ্চ করছে বাজারে।
ভাইরাল? আচ্ছা আচ্ছা, লেমন বেড। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
একটা কোম্পানি আসছে ভিডিওতে আর কি।
কোন দেশে এটা?
এটা আপনার Italian company, Italian, হ্যাঁ Original Italy, হ্যাঁ হ্যাঁ ম্যানুফ্যাকচার হলো আপনার বাংলাদেশি, ইটালির ফর্মুলাটা ইটালির আর কি, ইটালির, হ্যাঁ হ্যাঁ
Italian, original Italian. হ্যাঁ, ফর্মুলাটা ইতালিয়ান। ওকে, কি কি আছে তাহলে প্যাকেজে?
এখানে আপনার আছে একটা ফেস ক্রিম, একটা বডি ক্রিম, একটা লোশন, আর এই দুটো হলো গিফট।
ওকে, লোশন। আচ্ছা, একটা হলো জেল নাকি?
হ্যাঁ এটা জেল, এটার সাথে বডি ক্রিমের সাথে মিক্সড করতে হবে আর কি।
আচ্ছা, জেলটা।
এটার কাজ হলো গিয়ে দেখা গেছে যে সকল আপুদের আপনার কালো দাগ আছে, আপনার কনিতে বিভিন্ন জায়গায় কালো দাগ থাকে, কালো দাগগুলো দূর করবে এই ক্রিমটা আর কি, সাথে মিক্সড করলে আর কি।
ওকে, তো আপনারা এটা সিঙ্গেল ভাবে ইউজ করতে পারেন, ফেস ক্রিম দেওয়ার আগেও ইউজ করতে পারেন, বা এটা বডি ক্রিমের সাথে যদি অ্যাড করেন, মনে করেন অর্ধেক বডি ক্রিমের সাথে অ্যাড করলেন, অর্ধেক ফেস ক্রিমের সাথে অ্যাড করলেন, এভাবে ইউজ করতে পারেন, সমস্যা হবে না।
টেক্সটাও ইউজ করতে পারো, সাথে বডি ক্রিমের সাথে ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ অ্যাড করলেন, যেভাবে যেভাবে মানে সুবিধা করতে পারবেন।
তাহলে দ্রুত আরো রেজাল্টটা পাবে।
আর এটা হলো পার্সোনাল ক্রিম, আমাদের কোম্পানি থেকে বানানো ক্রিম।
আচ্ছা, এটা তো খালি দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা আমরা ক্রিমটা ভরে দিব দেওয়ার সময় ভিতরে, এটা হলো ফেজের জন্য, হ্যাঁ সিক্রেট ক্রিম।
আচ্ছা আচ্ছা, মানে এটা সিক্রেট ক্রিম।
এটা থেকে অল্প পরিমাণ আর এটা থেকে অল্প পরিমাণ হাতে তালুতে নিয়ে ম্যাচ করে মুখে অ্যাপ্লাই করবে, ইনশাল্লাহ ভালো কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তার মানে সিক্রেট ক্রিম একটা গিফট, আর লেমন বেড জেলটাও একটা গিফট, মানে দুইটা গিফট এই প্যাকেজের সাথে, তিনটার সাথে।
গিফট একটা গিফট, এই তিনটার সাথে দুইটা গিফট আর কি, কম্বোর সাথে।
ওকে, তিনটার সাথে দুইটা গিফট, ধামাকা অফার পিওর্স।
হ্যাঁ হ্যাঁ
লেমন বেড প্রচুর ভাইরাল এখন বর্তমানে, আর ইতালিয়ান ফর্মুলা বাংলাদেশে প্যাকেজিং হয়। কি কি কাজ করবে এটার?
এটা আপনি স্কিনটাকে হোয়াইটেনিং করবে, দাগগুলো রিমুভ করে বয়সের ছাপ কমাবে এবং স্কিনটা ময়শ্চারাইজার রাখবে। যে লোশনটা আছে, যেহেতু সামনে শীত আসতেছে, লোশনটা অ্যাপ্লাই করতে হবে, লোশনটা খুবই ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বডি ক্রিম, লোশন এগুলো তো শীতে আরো বেশি লাগে, দিনে ইউজ করবে।
হ্যাঁ বডি ক্রিম রাত্রে অ্যাপ্লাই করবে, লোশনটা দিনে দিবে আর কি।
ওকে, তো ফেস ক্রিম এটা হলো 35 গ্রামের নাকি?
লেমন 35 গ্রামের, হ্যাঁ এটা ইনশাআল্লাহ এক সপ্তাহ ইউজ করলে চেঞ্জিংটা বুঝতে পারবে আর কি।
35 গ্রামের। কত দিনের ভিতরে একটা রেজাল্ট পাবে? আচ্ছা, এখানে তো লাগছে 14 ডেজ হোয়াইটেনিং চ্যালেঞ্জ।
এই তো মানে 14 দিনের মধ্যে একটা পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়ে যাবে, হ্যাঁ রেজাল্ট পেয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, মানে 14 দিনের ভিতরে একটা ভালো একটা মোটামুটি একটা রেজাল্ট পেয়ে যাবে।
হ্যাঁ এটা আপনি তিনটা ইউজ করতে, পার্মানেন্ট রেজাল্টের জন্য তিনটা ইউজ করতে হবে,
তাই এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে? তিনটা মিনিমাম ইউজ করতে হবে। একটাতে কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন ভিউয়ার্স, 14 দিনের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবেন।
মানে হ্যাঁ চেঞ্জিংটা বুঝতে পারবেন। হ্যাঁ
আর পার্মানেন্ট রেজাল্টের জন্য তিনটা মিনিমাম লাগবেই। হ্যাঁ, কন্টিনিউ ইউজ করতে হবে, কেউ গ্যাপ দিবেন না।
লাগবে ইনশাআল্লাহ, কন্টিনিউ ইউজ করতে হবে।
অনেকে আছে যে মনে করেন আজকে ইউজ করলো, আবার 2-3 দিন পরে যায় ইউজ করলো, এটা করবেন না। প্যাকেজটা ফুল প্যাকেজটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে ফুল বডিটা ফর্সার কাজ করবে। তো আমরা এখন আনবক্স করবো এবং প্রাইজে যাব। আর অফার তো দুইটা বললেন গিফট, আর কোনো অফার আছে?
বলেই দিলাম না অফার এটাই। আর স্টুডেন্ট বাজেটের মধ্যে সীমিত প্রাইসে দিব আর কি, স্টুডেন্ট নিতে পারে যেন।
এটাই অফার। আর প্রাইজে একটা অফার হবে স্টুডেন্ট বাজেটের ভিতরে। তো ঠিক আছে, আমরা এর আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ হ্যাঁ আমার নাম মোহাম্মদ সেলিম, আমার দোকানের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নাম্বার 315 নাম্বার দোকান। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি পাঠিয়ে থাকি।
ওকে
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হলো 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শোরুমে চলে আসবেন।
হ্যাঁ শপে এসে নিতে পারবেন, হ্যাঁ ফোন দিয়ে আসবেন।
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তা সেলিম ভাই, আপনি একটু আনবক্স করে দেখাই, যেহেতু নতুন প্রোডাক্ট তো আনবক্স করি, কারণ এটার সাথে মোটামুটি সবাই পরিচিত না, কিন্তু ভাইরাল হচ্ছে যারা ইউজ করতেছে তাদের।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, ফেস ক্রিমটাই
আচ্ছা, রিভিউ কিরকম এটার?
ইনশাল্লাহ ভালো তো, এটা অনেক ভালো চলতেছে, ভালো দেখে তো আমরা ভিডিওতে আনছি।
আচ্ছা আচ্ছা,
আর লেমন বিটা তো অনেক চলতেছে, প্রচুর পরিমাণে চলতেছে।
ওকে। তো এটা হলো ফেস ক্রিম, হ্যাঁ, 35 গ্রামের একটা ফেস ক্রিম।
হ্যাঁ, ফেস ক্রিম, হ্যাঁ, গ্রাম
এটা হলো ইয়েলো কালারটা থাকবে। আমরা একটু ভিতরে একটু দেখাই ক্রিমটা কি কালার।
ইয়েলো কালার থাকবে,
হ্যাঁ, এখানে এক্সপায়ার ডেট দেওয়া আছে 28 সাল পর্যন্ত, এই যে মেড ইন ইতালি লেখা আছে। হ্যাঁ, তো এগুলো ইউজ করার আগে অবশ্যই একটা হোয়াইটেনিং সাবান বা ফেস ওয়াশ দিয়ে আগে ফেসটা ভালো মতো ধুয়ে তারপরে ইউজ করবেন।
ক্রিম কালারটা একদম হালকা ক্রিমি colour, off white, off white colour.
এই যে হালকা অফ white টাইপের কালার, হ্যাঁ, অফ হোয়াইট টাইপের কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই জেলটা অর্ধেক এটার সাথে ইউজ করবেন, বডি ক্রিম বা জেলটার সাথে ফেস ক্রিমের সাথে ইউজ করতে পারেন।
এটার সাথে না, বডি ক্রিমের সাথে জেলটা না, ফেজের সাথে এটা দেওয়া দিছি তো পার্সোনাল যে এটা থেকে অল্প পরিমাণ নেবে, এটা থেকে অল্প পরিমাণে দুইটা তালের মধ্যে নিয়ে ম্যাসেজ করে মুখে দিয়ে অ্যাপ্লাই করে ফেলবে, এগুলো সিস্টেম আর কি।
ও, ফেস ক্রিমের সাথে ওইটা, ওকে।
এরপর না বুঝলে আমি ইনশাল্লাহ বলে দেবো, ঠিক আছে?
তো ঠিক আছে, তারপর আমরা একটু বডি ক্রিমটা আনবক্স করি।
বডি ক্রিমটা লোশনটা অ্যাপ্লাই করে থাকো, এটা করে দিই, একই কথা, একই এগুলো সব সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
লোশনটা অনেক অসাধারণ একটা কালার করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই স্কিন অ্যাবজর্ব হবে,
এই যে লোশনটা হলো এরকম নাকি? ওকে,
সুন্দর করছে, হ্যাঁ মিশে যাবে সাথে সাথে ময়শ্চারাইজার।
বডি লোশনের গেটআপটা কি এরকমই থাকে না অন্যরকম?
হ্যাঁ হ্যাঁ, সেম এমনই থাকবে, না না এরকমই থাকে।
এরকমই থাকবে, একদম স্কিনের সাথে ম্যাচ হয়ে গেছে।
এটা কোয়ালিটি ভালো, এটা স্কিনে মিশে যাবে আর কি।
ওকে, এটা দিনে ইউজ করবে।
এটা দিনে ইউজ করবে আর কি, এটা ময়শ্চারাইজার রাখার জন্য আর কি।
আচ্ছা, দিনে যে কোনো টাইম ইউজ করতে পারেন ভিউয়ার্স। শাওয়ারের পরে এটা ইউজ করতে পারেন, আর রাত্রে বডি ক্রিমটা ইউজ করবেন 35 গ্রাম, আর এটা হলো 300 গ্রাম, সরি 200 300 গ্রাম।
এটা হলো 35 গ্রাম, এটা 300 গ্রাম, এটা 300 গ্রাম করে তিনটা পুরো।
ওকে, আর জেলটা একটু আনবক্স করি। এটা হলো জেল, এটা চাইলে আপনারা নর্মাল এভাবে ইউজ করতে পারেন ফেসে, হ্যাঁ, ফেস প্লাস বডি, হ্যাঁ, অরিজিনাল।
এটা ক্যাটালগ দেওয়া আছে।
জেলটার কাজ বলেন ডার্ক স্পট, তারপর বিভিন্ন
ডার্ক স্পট হোয়াইটেনিং করবে, যে কোনো কালো দাগ অবাঞ্ছিত দাগগুলো দূর করবে, সব করবে ইনশাআল্লাহ।
ব্রণ মেস্তা এগুলো থাকলেও সলভ করবে। এটা কিন্তু ট্রেডমার্ক, হ্যাঁ, ট্রেডমার্ক লাইসেন্স দেওয়া, ই ট্রেডমার্ক।
হ্যাঁ ট্রেডমার্ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো মানের প্রোডাক্ট, ইনটেক থাকে তো, এটা কোনো আপনার ইয়ে থাকে না, ইনটেক থাকে, খোলা থাকবে না,
তো এটা কিন্তু একদম ইনটেক, মুখে একদম ইনটেক একটা সিল দেওয়া থাকবে। ওকে, আর সিক্রেট ক্রিম পাবেন আর জেল পাবেন গিফট।
জেল পাবেন।
আর এই যে ক্রিমটা দেওয়া হবে, এটা যখন অর্ডার কনফার্ম করবে তখন ক্রিমটা আপনাদের পিকচার দেওয়া হবে, কি ক্রিম দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে সেলিম ভাই, আমরা একটু কিভাবে ইউজটা করবে, কখন কিভাবে?
ইউজ করবে হলো ফার্স্টে যা আছে ফেস ওয়াশ, যে কোনো একটা ফেস ওয়াশ সাবান দিয়ে মুখটা ওয়াশ করবে এবং বডিটা আপনার ওয়াশ করে নেবে। এরপর রাত্রে আপনার ফেস ক্রিমটা ইউজ করবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা থেকে নিবে অল্প, এটা থেকে অল্প, যতটুকু পরিমাণ মোতাবেক লাগে আর কি, দুটা থেকে নিয়ে মিক্সড করে মুখে অ্যাপ্লাই করতে হবে ফেস ওয়াশ দিয়ে।
ওকে, ফেস ওয়াশ দিয়ে অনেকে আছে সাথে সাথে ধুয়ে ফেলে, বা হোয়াইটেনিং সাবান দিয়ে অনেকে আছে সাথে সাথে ধুয়ে ফেলে ফেসটা, এটা করবেন না, একটু মিনিমাম সময় রাখবেন, সময় দিয়ে ওয়াশ করে তারপর ওয়াশ করবেন আর কি।
এরপর এই বডি ক্রিমের সাথে হ্যাঁ সময় রাখবেন। আর বডি ক্রিমের সাথে এটা আপনি ফুল মিক্সড করে নেবেন, ঠিক আছে?
ওকে,
বডি ক্রিমের সাথে তো এটা অ্যাপ্লাই করার পর আপনি রাত্রে অ্যাপ্লাই করবেন।
তো আমরা এখন
অ্যাপ্লাই করার পর হালকা জামা পরতে হবে, যাতে মানে জামার মধ্যে ক্রিমটা না লেগে যায় আর কি।
ওকে, মোট কথা হলো সন্ধ্যার পর আপনারা যখন সকল কাজকর্ম মনে করেন শেষ হয়ে যাবে, যখন ফ্রি থাকবেন তখনই কিন্তু আপনারা এগুলো অ্যাপ্লাই করবেন।
শুকানোর পর পরে জামাটা পরবেন আর কি। হ্যাঁ হ্যাঁ, এরপর অ্যাপ্লাই করবেন, এটা অ্যাপ্লাই করবেন। এরপর লোশনটা দিনে দিবেন আর কি, শাওয়ারের পর অ্যাপ্লাই করবেন না, কাজ হয় না, কারণ
আর ঘুমানোর সাথে সাথে এগুলো অ্যাপ্লাই করবেন না, তাহলে কিন্তু আর কাজ হবে না।
তো আর অবশ্যই ওয়াশ করে নেবেন, হ্যাঁ, ময়লার উপরে কিন্তু ক্রিম অ্যাপ্লাই করলে কিন্তু কাজ হবে না।
বালিশ শোয়ার আগে দিতে হবে আর কি। হ্যাঁ, ওয়াশ করে নেবেন, দিলে কাজ হবে না, কাজ করবে না।
আচ্ছা, আমরা এখন একটু প্রাইসে যাই নাকি, একটু প্রাইস জানি।
হুম হুম তো আমরা ফেস ক্রিমটার দাম নিয়েছিল 450 টাকা।
ফেস ক্রিম 450,
হ্যাঁ হ্যাঁ, লোশনটা হলো 500 টাকা, বডি ক্রিম 550, লোশনটা হলো 450, 450 টাকা।
বডি ক্রিম 550, লোশনটা হলো 450। তো কত আসতেছে?
1400 টাকা আসতেছে। হ্যাঁ, 1400 টাকা, 1400 টাকা সিঙ্গেল প্রাইস।
1400 টাকা। 1400 টাকা তিনটার দাম,
হ্যাঁ হ্যাঁ, সাথে এলো দুইটা তো গিফট আছেই, প্লাস আপনার স্টুডেন্ট বাজারের মধ্যে বলছি আমরা অনলি প্রাইস রাখবো অনলি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ এই কম্বোটা 1000 টাকার মধ্যে।
দুইটা গিফট। আচ্ছা, 1000 টাকা, মানে 1400 টাকার প্রোডাক্ট, 1400 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
1400 টাকা করে 1000 টাকা, 400 টাকা ডিসকাউন্ট, তো 1000 টাকা দুইটা গিফট পেয়ে যাবেন, দুইটা গিফট পাবেন ইনশাল্লাহ।
সাথে কিন্তু আবার ডেলিভারি মানে দুইটা গিফট, হ্যাঁ দুইটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা, একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে।
হ্যাঁ, 1000 টাকা স্টুডেন্ট বাজারের মধ্যে অল্প সময়ের মধ্যে অফারটা থাকবে, আমরা স্টুডেন্ট বাজেটের মধ্যে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো ভিউয়ার্স, আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে জাস্ট একটা এইভাবে একটা স্ক্রিনশট দেবেন, হ্যাঁ এটার সাথে কি কি আছে এভাবে একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জ টাকা দিতে হবে। আল্লাহ হাফেজ।